এই মুহূর্তের সবথেকে বড় খবর, ফের একবার বাড়তে শুরু করেছে তাপমাত্রা। গত সপ্তাহে রীতিমতো ঝড় বৃষ্টির তাণ্ডবের পর ফের একবার ঊর্ধ্বমুখী পারদ দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই, যার জেরে ফের একবার তাপপ্রবাহের আতঙ্ক গ্রাস করছে সাধারণ মানুষকে। তবে এরই মাঝে ভালো খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে এবার দেশে বর্ষা আসছে নির্ধারিত সময়ের অনেকটাই আগে, তাই রাজ্যেও জলদি আসছে বর্ষা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী জানা গিয়েছে এবছর আগামী ১৯ মে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা প্রবেশ করতে পারে। তবে তার আগে আপাতত বৃষ্টির সম্ভাবনা খুবই কম দক্ষিণবঙ্গে। এরই মাঝে আজ বিকালের পর বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। দক্ষিণ ২৪ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে আজ হালকা বৃষ্টিপাত হতে পারে। এরপর আগামীকাল থেকে অবশ্য দক্ষিণবঙ্গের কোথাও তেমন কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। ১৮ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই শুকনো আবহাওয়া থাকবে। আগামীকাল থেকেই গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি আরও অনেকটাই বাড়তে চলেছে দক্ষিণবঙ্গে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলায় অস্বস্তিকর গরম থাকতে পারে। আগামী ১৯ মে ফের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। এদিন বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ এবং বীরভূমে। তারপর আগামী ২০ তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া জেলায়। এবং এরপর আগামী ২১ তারিখ বৃষ্টিপাত ফের হতে পারে হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া জেলায়। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। এবং এরপর পরের সপ্তাহে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা ভিজলেও কার্যত বৃষ্টিহীন থাকবে মহানগরী। আজ থেকে আগামী ২১শে মে পর্যন্ত কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার সহ উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদহেও হালকা বৃষ্টিপাত হতে পারে আগামী রবিবার পর্যন্ত। তবে ঝড় বৃষ্টি পালার শেষে গোটা রাজ্যেই বেশ খানিকটা বেড়েছে তাপমাত্রা। কিন্তু আপাতত তাপপ্রবাহের মতো পরিস্থিতি না হলেও বর্তমানে থাকা সর্বোচ্চ তাপমাত্রার থেকে আরও ৩ থেকে ৫ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। এবার আমরা জানিয়ে দেব বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাস। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বর্তমানে পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার জেরে আজ রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মূলত শুকনো থাকবে। চলমান তাপপ্রবাহের পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে দেশের একাধিক জায়গায়।
এরপর আগামীকাল সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত জারি থাকবে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুকনো থাকবে। আজকের পর আগামীকালও চলমান তাপপ্রবাহের পরিস্থিতি অব্যাহত থাকবে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে দেশের একাধিক জায়গায় এবং এর পরবর্তী দিন পাঁচেকের মধ্যেই বৃষ্টি বা বজ্রবৃষ্টির প্রবণতা ফের বাড়তে পারে। এবার চলুন আমরা দেখে নেই আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি কি সতর্কবার্তা জারি করা হয়েছে।
তাপমাত্রা কিন্তু আবার ঊর্ধ্বমুখী হতে শুরু করে দিয়েছে আর কি, ঊর্ধ্বমুখী হতে শুরু করে দিয়েছে এবং সেটা আমরা দেখতেই পাবো। তো পূর্বাভাস এরকম আছে, যেমন আজকে দক্ষিণবঙ্গতে মাত্র কয়েকটি জেলাতে হালকা বৃষ্টিপাতের কিছু কিছু দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলি হচ্ছে আপনার বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনাতে। এবং উত্তরবঙ্গতে আপনার উত্তরবঙ্গের যে পাঁচটি যে জেলা আছে সেই জেলাগুলিতে জেলাগুলির মধ্যে তিনটি জেলাতে বেশ কিছু জায়গাতে আপনার কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর আলিপুরদুয়ার আর কোচবিহারে দু এক জায়গাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে কিছু জায়গাতে আপনার আপনার হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। এটা হচ্ছে আজকে। আগামীকাল আপনার কিন্তু বৃষ্টিপাতের যে এলাকাটা দক্ষিণবঙ্গে একটু মুখ পড়ে গেল, ওটা আপনার চলে গেল পশ্চিমের জেলাগুলো, আপনার বীরভূম এবং পশ্চিম বর্ধমানে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এবং মুর্শিদাবাদে। আর উত্তরবঙ্গ মাত্র উত্তরের পাঁচটি জেলা কিছু জায়গাতে একটা ফিউ প্লেস হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। অবশ্যই এগুলি সব উইথ ঠান্ডা। তৃতীয় দিনে কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তৃতীয় দিন হচ্ছে ড্রাই। তৃতীয় দিন মানে 17 তারিখে, 17 তারিখ হচ্ছে সম্পূর্ণ ড্রাই। এবং উত্তরবঙ্গতে কেবলমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। 18 তারিখেও আপনার দক্ষিণবঙ্গের কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আমরা কোনো পূর্বাভাস দিইনি। 18 তারিখে আপনার উত্তরবঙ্গের যে পাঁচটি উত্তরের জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কোচবিহার, এই পাঁচটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে হওয়ারই সম্ভাবনা আছে, কিন্তু দক্ষিণবঙ্গ সম্পূর্ণ ড্রাই। এবং পঞ্চম দিনে আবার একটু বৃষ্টিপাত আমরা পেতে পারি পশ্চিমের জেলাগুলিতে পেতে পারি, মানে আপনার বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান, এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতেই আমরা পেতে পারি। এবং উত্তরবঙ্গে কিন্তু সবকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার মধ্যে উত্তরবঙ্গের যে সবথেকে উত্তরে যে পাঁচটি জেলা আছে ওগুলিতে কিন্তু অনেকখানা জায়গা জুড়ে মানে fairly wide spread rain with thunder সম্ভাবনা আছে। এটা হচ্ছে পঞ্চম দিনে।
ষষ্ঠ দিনে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে, ষষ্ঠ দিন মানে 20 তারিখে, 20 তারিখেই না কে যেন বলছিল ভোট 19 তারিখ না 20 তারিখে, হ্যাঁ 20 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার মধ্যে উত্তরবঙ্গতে তো ভোট মনে হয়ে গেছে, উত্তরবঙ্গতে কিন্তু যে উত্তরের যে 5টি জেলা সেগুলোতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেডেড, মানে বেশ অনেক 50%-এর ওপর এরিয়া জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর অন্যান্যগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের সব জেলায় ইনক্লুডিং কলকাতাও কিন্তু এর মধ্যে ইনক্লুডেড আছে। আর 21 তারিখেও আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আপনার 25% স্ক্যাটার্ড রেনফল আর কি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। আর উত্তরের জেলাগুলিতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড সম্ভাবনা সপ্তম দিনে। তার মানে আমরা 20 তারিখ 21 তারিখে গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বেশ কিছু জায়গাতে বা দু এক জায়গাতে আমরা পেতে চলেছি, পাওয়ার সম্ভাবনা আছে। আর 19 তারিখে খালি পশ্চিমের জেলাগুলিতে, 17 এবং 18-তে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাত নেই 17, 18-তে। এবং 16 তারিখে, 16 তারিখ মানে আজকে তো আপনাদের বললামই, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদে। এই গেল আপনার weather. এরপর আসছে আপনার কি বলে ওয়ার্নিং। ওয়ার্নিং এবারে কথা হচ্ছে কি, আমরা অ্যাকচুয়ালি ওয়ার্নিংটা আমরা চতুর্থ এবং পঞ্চম দিনের জন্য ওয়ার্নিং দিয়েছি। সেই ওয়ার্নিংটা হচ্ছে যে আবার কিন্তু আমরা হিট ওয়েভ পাওয়ার পেতে চলেছি আর কি। That is 18 তারিখে দক্ষিণবঙ্গের আপনার বেশ কয়েকটি জেলাতে আমরা হিট ওয়েভের সম্ভাবনা আছে। সেগুলি হলো পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান, এবং বাকি অনেকগুলি জেলা যেমন ধরুন নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, তারপরে ঝাড়গ্রাম, পুরুলিয়া, এই জেলাগুলিতে আপনার কিন্তু হট এবং হিউমিড weather হওয়ার সম্ভাবনা আছে। মোস্ট সারপ্রাইজ ইম্পর্টেন্ট হচ্ছে আপনার উত্তরবঙ্গেরও কিন্তু জেলাগুলিতে আমরা হট এবং হিউমিড ওয়েদারে সতর্কবার্তা দিয়েছি। সেগুলি হচ্ছে মালদা এবং উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে। আর দার্জিলিং এবং কালিম্পংয়ে 18 তারিখে আমরা আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দিয়ে দিয়েছি। ঠিক আছে। উত্তরবঙ্গতে আপনার এই যে বৃষ্টি যেগুলো আপনার বললাম, দু একদিনের যে বৃষ্টিটা বললাম, এটার জন্য বড় কোনো সিনপ, এটা হচ্ছে ডিউ টু হিটিং থান্ডার আর কি, আর কিছু না এই হিটিংটা। আর উত্তরবঙ্গতে বৃষ্টির কারণ হচ্ছে যে ম্যাক্সিমাম টাইমই আমরা দেখতে পাই যে উত্তরবঙ্গের থ্রু দিয়ে একটা ইস্ট ওয়েস্ট অক্ষরেখা পাস করে, ওটা এবং কিছু ময়েশ্চার অ্যাভেলেবিলিটি আছে, ওই জন্য আমরা ওখানে পাই আর কি। 20-21 তারিখে অ্যাকচুয়ালি 20-21 তারিখে কী হচ্ছে আপনাকে আমি বলি, 20-21 তারিখে না, প্রথম কথা যে সাউথ ওয়েস্টার্লি ফ্লো প্রচণ্ড রকম হচ্ছে আর কি 20-21 তারিখ আমরা এটা দেখলাম। আর শুধু তাই না, আপনার কথা হচ্ছে যে ওই যে ইস্ট ওয়েস্ট যে আপনার অক্ষরেখার কথাটা বলছিলাম, ওটা একটু সাউথের দিকে নেমে গেছে, নেমে যাওয়ার সম্ভাবনা আছে। সেই কারণে আর কি আমরা সাউথেও বৃষ্টিপাতের সম্ভাবনা, কারণ ওটা একটা লিফটিংয়ের কাজ করবে। তাছাড়া তো হিটিং আছে, হিটিংয়ের জন্য থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা, হিট ওয়েভের সম্ভাবনা আছে। সেটা হচ্ছে আপনার পশ্চিম মেদিনীপুরে, বাঁকুড়াতে, পশ্চিম বর্ধমানে, বীরভূমে, এই জেলাগুলিতে আপনার হিট ওয়েভের সম্ভাবনা আছে। এবং হট অ্যান্ড হিউমিড weather হওয়ার সম্ভাবনা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম। আর thunderstorm with rain and gusty wind উত্তরবঙ্গের সবকটি জেলাতে 20 তারিখে। এটা হচ্ছে, নো it is not 20 তারিখ, সরি 19 তারিখ।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।